আমার আজকের রেসিপি একেবারে কম তেল মশলায় আলু দিয়ে চিকেনের ঝোল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে একেবারে কম তেল মশলা দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের ঝোল। আলু দিয়ে মুরগির মাংস বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়েছি আমি 500 গ্রাম মুরগির মাংস। মাংসর পিসগুলোকে দেখুন এরকম মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। নিয়ে মাংসগুলোকে 3 থেকে 4 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে ভালো মতন গরম করে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকেই কেটে রাখা আলু। আলুগুলোকে একটু বড় সাইজ করে আমি কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই বাকি তেলেই কিন্তু এখন আমি রান্নাটা করে নেব। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। একটু হামনদিস্তায় কুটে নিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর একটা দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে ফোড়নটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে প্রথমে পেঁয়াজকে নেড়ে চেড়ে একটু সোনালি রং করে ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি 10 থেকে 12 কোয়া রসুন, 6টা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 2.5 থেকে 3 ইঞ্চি আদা। এটাকে আমি হামনদিস্তায় একটু থেতো করে নিয়েছি। নিয়ে এখন পেঁয়াজের সাথে খুব ভালো মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি এখন আদা, রসুন, পাকা লঙ্কাকেও কষিয়ে নেব। আরও 1 থেকে 1.5 মিনিট আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। দিয়ে টমেটোকেও ভালো মতন মিশিয়ে নিলাম।
টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এতে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম আমি। দিয়ে এবার নুনকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। নুনের হিসাবটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। নুন দেওয়ার কারণে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি টমেটো পেঁয়াজকে কষিয়ে নিলাম। দেখুন টমেটো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। আমি এখানে 6টা কাঁচা পাকা লঙ্কাও ব্যবহার করেছি, সেই হিসাব করে ঝালটা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে এবার পেঁয়াজ আর টমেটোর সাথে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সামান্য একটু আমি দিয়ে দিলাম এতে জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। দিয়ে এবার জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নেব। জলের সাথে মশলাকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এইভাবে যদি মশলার সাথে একটু আলুকে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ভিতরে খুব ভালো মতন তেল মশলাটা যায়। অনেক সময় দেখা যায় যে মাংস রান্নার পরেও আলুর ভিতরটা সাদাই থাকে, তেল মশলা ঠিক মতন যায় না। এইভাবে যদি একটু মশলার সাথে আলুকে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ভিতরে তেল মশলাটা বেশ ভালো মতন যায়। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে আমি আলু আর মশলাকে ভালো মতন কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এতে মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন মাংসর সাথে মশলাকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 5 থেকে 6 মিনিট প্রথমে রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 রান্না করে নিলাম। দেখুন কভার তুলে একবার খুব ভালো মতন উপরে নিচে করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন অবধি কোনো রকম জল এতে দিইনি, মাংস থেকে যেই জলটা রিলিজ হয়েছে দেখুন সেই জলেই কিন্তু মাংসটা প্রায় 60% সেদ্ধ হয়ে যাবে।
কভার তুলে আরও 4 থেকে 5 মিনিট আমি মাংসকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখুন, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই হিসাবেই জলটা দিয়ে দেবেন। এবার জলের সাথে খুব ভালো মতন আলু, মাংস, মশলাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 8 থেকে 10 মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট 10 রান্না করে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। আর কিন্তু কভার দেব না, বাকি রান্নাটা এখন আমি কভার ছাড়াই করে নেব। যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, মাংস কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আমার আজকের রেসিপি একেবারে অল্প তেল মশলায় আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।